সিঙ্গেল ছেলে, আমি বিয়েটা ছেলে।
কোথায় যাচ্ছি রে ডোডো? ডোডো কোথায় যাচ্ছি?
হ্যাঁ, মদ খেয়ে নিয়ে
একে ধরো, ভিডিও করতে হবে।
বিয়ার খাচ্ছে সব বসে।
দাও ফোন ফোন করে এখানে নামাওনি ওকে, আমাকে ওইগুলো দাও, ফোন দাও। এই দেখো,
ও মনি, বিয়ার খাচ্ছে সেখানে, ক্যান বিয়ার ফ্যান বিয়ার খেয়ে বসে আছে।
হুম হ্যাঁ শ্মশান ডোডো, এখানে শ্মশান,
এটা আসল শ্মশান নাকি এটা?
বাঁশতলায় ভালো করেছে ছোট ছোট করে।
চিতা পুড়ছে সেখানে, লাশ কাটা, ভূত বাঁশ বাগানে, এখানে সব মদ খেয়ে পড়ে আছে উল্টে। সেই দেখ ভূত ঝুলছে বাঁশ বাগানে। আর এই যে শ্মশান কালী।
শিয়ার শিয়ার লাগছে, দেখো শিয়ার লাগছে।
হ্যাঁ, ও ডোডো ভূত ঝুলছে গাছে।
মধ্যে ভালো করে দিয়েছে।
ওই আজকে খুব সুন্দর করেছে তো বাঁশ বাগানের মধ্যে। এই দেখ
এটা কিরকম করছে বাচ্চা মনে
ফ্ল্যাশটা বন্ধ করে দিন।
কি
ফ্ল্যাশটা, ফোনের ফ্ল্যাশটা
ফ্ল্যাশ বন্ধ করতে হচ্ছে।
ওই তাহলে ছবিটা ভালো আসছিল না, ওই জন্য মনে হয় বলেছে, কি জানি কি জন্য বলেছে।
ওই আর ওটা দেখতে পারবো।
হ্যাঁ
ওইটা ওইটা হপকা দেখাবো, ওইটা হপকা হপকা দেখাবে, ঠিক আছে? আস্তে আস্তে নিয়ে গিয়ে হপকা মাথা তুলে দেবে।
কি তুলে দেবো?
দেখা ওইটা, এই ঝুলছে।
এই দেখ বাঁশ বাগানে ভূত ঝুলছে। এই যে ভূত, ওই বাঁশ গাছে ভূত ঝুলছে। ও বাবা গো নেমেছে গো, ভূত নেমে পড়ছে।
কি হয়েছে?
<laughs>